আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ দশ মে দু হাজার চব্বিশ রোজ শুক্রবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি রবি ডেইরি ফার্মে। আর এই রবি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর গ্রামে, অর্থাৎ মথুরাপুর ইউনিয়ন পরিষদের ঠিক সামনেই এই রবি ডেইরি ফার্মের অবস্থান। দর্শক, রবি ডেইরি ফার্মের মালিক আলম ভাই মূলত উন্নত মানের বাছাই করা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, জার্সি গরু কালেকশন করে এগুলো কিন্তু সরাসরি এবং অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকে। আপনারা চাইলে এই রবি ডেইরি ফার্মে এসে সরাসরি জাতমান দেখে সুন্দর সুন্দর গাভী কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো অনেকদিন পর আমরা চলে আসছি এই রবি ডেইরি ফার্মে। এখান থেকে নতুন কিছু গাভী দেখাবো, গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আর যে যেখান থেকে ভিডিও দেখছেন প্রতিনিয়ত আমাদের চ্যানেলের ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের পরিচয়টা দিয়ে রাখবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের চার নম্বর খামারটি হয়েছে আমার।
আচ্ছা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভাইরা হয়তো ভাই বোনেরা ভিডিওটা দেখবে বা প্রবাস থেকেও দেখবে। মূলত গাভী যদি কিনতে হয় আপনার এই ফার্মে দর্শকরা কিভাবে আসতে পারবে, বাস বা ট্রেন যোগে?
আমা আমিও একটা নিজে একটা প্রবাসী, প্রবাসীদের সবসময় আমিও যে একটা কষ্ট সাপোর্ট করে থাকি, কষ্টের টাকা সরাসরি আইসে দেখে শুনে যদি গাভী কেনে সর্বোচ্চ ভালো।
সাপোর্ট করেন?
এখানে আসা যায় দুই পথে, এক হচ্ছে বাস আর হচ্ছে রেল। আপনি যদি ট্রেনে আসেন ঢাকা কমলাপুর বা জয়দেবপুর থেকে উঠলে আমাদের চাটমোহর রেল স্টেশন থেকে আসলে এক কিলোটা ফাঁকি খামারটি, এবং আপনি বাসে আসলে চাটমোহর এসে নামতে পারেন, পাবনা শহরে নামতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা এই চাটমোহর মথুরাপুর থেকে গাভী বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আর এখানে যে আমরা শুধু আমি খামারি তা না, এখানে আরও মোটামুটি সব সময় তিন থেকে চারশো গরু থাকে। আমার খামারই মোটামুটি মনে করেন সবচেয়ে পনেরো ষোলোটা গাভী আছে। আমি আজকে প্রেগনেন্ট গাভীগুলো কিন্তু শুধু দেখাবো, বাচ্চা দেওয়া গাভী এই বিকালবেলা বাচ্চা দেওয়া গাভী দেখানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় মানে আপনার একটা হাটের মতো আর কি, অনেক খামার, এখান থেকে দর্শকরা হয়তো বেছে বুঝে কিনতে পারবে।
জি, আমাদের এখানে চব্বিশ ঘন্টায় হাট, সব সময় বেচা করে, রাত বা দশটা নয় বারোটা নয়, যে কোনো সময় এসে দেখে শুনে গাভী গরু কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা আপনি কেমন দেন? অনেকেই তো অনেক সুযোগ সুবিধা দিয়ে গাভী বিক্রি করে থাকে।
আমাদের এখানে আইসে আমার বাসায় থাকার পর্যাপ্ত জায়গা আছে, আসে থাইকে খায় দেখে শুনে গাভী গরু কিনতে পারবে। এবং আসলে যে গাভী গরু কিনতে হবে তা না, আপনি গাভী গরু যদি চয়েস হয়, আপনি পছন্দ করেন, পছন্দ করে যদি টাকা পয়সা লেনদেন করেন সব ব্যাংক মাধ্যমে, আপনি শুধু খরচার জন্য, আপনার নিজের খরচার জন্য কয়েকটা টাকা নিয়ে আসলেই চলবে।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন।
জি,
আর গাড়ি তো এখানে আছে।
গাড়ি আমাদের ট্রান্সপোর্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা, গাড়ি ভাড়া আপনি দিবেন না যিনি কিনবে?
না, যিনি কিনবে সে গাড়ি ভাড়া দিতে হবে।
আচ্ছা, ক্লিয়ার করে রাখলাম। অনেকদিন পর যেহেতু আপনার ফার্মে আসছি সব কিছুই ক্লিয়ার করে রাখলাম।
জি
নতুন দর্শকরা যারা হয়তো আজকের এই ভিডিওটি দেখবেন আলম ভাই আসলে প্রবাসী মানুষ, অনেক বছর প্রবাসে থেকে আবার দেশে এসে গাভীর ব্যবসার সাথে জড়িত আছেন এবং দীর্ঘ বছর ধরে গাভী নিয়ে কাজ করতেছেন।
জি, আমি ষোলো সাল থেকে, আমি দুই হাজার সাতে মালয়েশিয়া যাই, ষোলো সালে একবারে চলে আসি, আইসে গাভীর সঙ্গে জড়িত।
আচ্ছা, তো চলেন আর কথা না বাড়ে আপনার গাভীগুলো আমরা দর্শকদের এক এক করে দেখাই।
চলেন।
আলম ভাই, শুরুতে আমরা এক নম্বর সিরিয়ালের সাদা কালো রঙের একটা বড় সাইজের গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি জি, এখনো মোটামুটি চোদ্দ দিন টাইম আছে।
কতদিন সময় আছে?
দেখেন চামড়াটা কত পাতলা আর ললি মরা, দেখছেন এখানে কোনো কোন কম্বল নাই কোনো।
আচ্ছা,
আর গাভীটা খুব খুব শান্ত, দেখেন এখনো মোটামুটি টাইম আছে। উলানটা যাই হয়েছে আরও হবে কিন্তু। রকটা কি, দুধের রকটা কি দেখছেন? আর গাভী গরু খুবই শান্ত।
না, শান্ত স্বভাবের হলে মা বোনেরা দহন করতে পারে।
আর এই দেখেন, এটা কিন্তু চেনা পড়বে এই উলানে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা থেকে আগের বিয়েনে দুধ হয়েছে আঠারো বিশ কেজি,
আঠারো থেকে বিশ কেজি প্রথম বিয়ানে।
প্রথম বিয়েনে আঠারো বিশ কেজি দুধ হয়েছে। গ্যারান্টি থাকবে এটা বাইশ কেজি দুধের গ্যারান্টি কিন্তু।
আচ্ছা, কতদিন সময় আছে এটা তাহলে বাচ্চা দেওয়ার?
এটা চোদ্দ দিন টাইম আছে বাচ্চা প্রসব করতে এখনো।
চোদ্দ দিন।
জি
আচ্ছা, আরেকটু সরাই দিবেন, আমরা এই পাশ থেকে দেখাই দিব।
দেখেন, না না না, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এবং নাভি টাভি কিছুই নাই গাভীটার।
আমার কাছে যে কটাই গাভী আছে অরিজিনাল জাতগুলো দেখেন, রকটা কত, ঠিক আছে, বাচ্চাটা চার জায়গাতে দেখেন।
আচ্ছা, সুস্থ সবল গাভী।
জি,
এই মুহূর্তে দর্শকরা যদি কেউ নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম আপনার চাওয়া, আলোচনার সুযোগ পাবে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এবং প্রবাসী ভাইরা যদি নেয় তাহলে আপনার কাছ থেকে অন্তত নির্বিঘ্নে তারাও গাভী সংগ্রহ করতে পারবে।
জি
আচ্ছা আলম ভাই, চলেন তাহলে দর্শকদের দুই নাম্বার সিরিয়ালে যে গাভীটা রয়েছে সে গাভীটা দেখাবেন।
চলেন।
দুই নাম্বার সিরিয়ালে আলম ভাই আর একটা বিশাল আকৃতির গাভী দেখতেছি সাদা কালো রঙের। এই গরুটাও তো মনে হয় হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন কম্বল নাই, নাভি নাই, এবং অরিজিনাল জাত গরু দেখলেই চেনা যায় কিন্তু। অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান কিন্তু এটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটাও ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে।
দাঁতে ছয়টা, বাচ্চা দিবে দ্বিতীয়।
জি জি,
আচ্ছা, প্রেগনেন্ট গাভী, সময় আছে মোটামুটি কতদিন?
এটা মোটামুটি এখনো বারো থেকে তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো দিন।
জি দেখেন, এটাও খুব শান্ত গরু, দেখেন সেই উলান পালান ঢিল আছে, দেখেন যা উলান হয়েছে তার চেয়ে ডবল উলান হবে কিন্তু।
আচ্ছা, বড় গাভীর বড় উলান হবে, এটাই স্বাভাবিক।
জি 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 জি, দেখেন রকটা কত সুন্দর, এখন হচ্ছে আমরা কত ঢিল দেখছেন,
আচ্ছা, সুস্থ সবল গাভী।
একবার সুস্থ। আমার কাছে গাভী কিনলে জরায়ু বাট গ্যারান্টি কিন্তু।
আচ্ছা, সুস্থ সবল গাভী দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটাও যেহেতু ছয় দাঁতের সেকেন্ড টাইমের বাচ্চার গাভী, এগুলোর প্রথমে দুধের রেঞ্জ কেমন ছিল?
এটাও আঠারো উনিশের দুধ হয়েছে, এবার মোটামুটি বাইশ কেজি দুধের গ্যারান্টি আছে এটাতে।
বাইশ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
জি, এটা চা দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কেমন চাচ্ছেন আলম ভাই? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
আচ্ছা, দুই লক্ষ আরো পঁয়ত্রিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দর্শক আলোচনা করে নিতে পারবেন এই রবি ডেইরি ফার্ম থেকে। চলুন আপনাদেরকে পরের গাভীটা দেখাই।
দর্শক, আমরা তিন নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি আলম ভাইয়ের। আলম ভাই, এটা তো আসলে জাত না বললেও দর্শকরা মনে হয় চিনে গেছে।
জি, যারা জাত চেনে তাদের আর বলতে হয় না। এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান, ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
আচ্ছা, এটাও ছয় দাঁত।
জি।
আজকে কি সবগুলো ছয় দাঁতের গরু দেখাবেন ভাই?
না না না, পরের দুইটা আপনার চার তিনটা গরু থাকবে ছয় দাঁত, আর দুটা হলো দুই দাঁত করে প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছয় দাঁতের বিগ বডির একটা গরু, বাচ্চা দিবে দ্বিতীয়।
জি জি, এটা মোটামুটি পাঁচ থেকে ছয় দিন টাইম আছে স্যার।
কতদিন সময় আছে ভাই? পাঁচ থেকে ছয় দিন।
জি
আচ্ছা, পাঁচ থেকে ছয় দিন সময় আছে। দর্শকরা কি ডেলিভারি করায় নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, যেহেতু অল্প সময় আছে, অনেকে হয়তো ভয় পাবে যে নিয়ে যেতে গাড়িতে যদি বাচ্চা হয়ে যায়। তা এরকম তো অনেক হয় যে গাড়িতেই বাচ্চা হয়ে যাচ্ছে।
দেন অনেক হয়, আমাদেরও হয়, বাড়ি থেকে গারস্থ বাড়ি থেকে কিনতে লাগলে আসতে লাগলে বাচ্চা হয়। দেখেন একটু কিন্তু ললি নেই।
আচ্ছা,
আর জাত গরু, এটার যে জাত যারা চিনবে তারা নেবে। জাত গরুর বৈশিষ্ট্য সবগুলাই আছে এর মধ্যে কিন্তু। বার চারটা চার জায়গাতে আর ওলান পালান হয়েছে মাজা, এবং ওলান পালানে দেখেন আপনার হয়েছে দুই কেজি পলিথিনে কিন্তু চার কেজি ঢুকবে না পানি, ঠিক আছে।
না না না,
এই ওলা আপনার হচ্ছে পাঁচ কেজি পলিথিনে পাঁচ কেজি দুধ আসবে।
জি,
এটা ওলানই আছে মোটামুটি আধ গুণ ওলান এটা কিন্তু এখন।
আচ্ছা,
তাহলে দুধ ইনশাল্লাহ আমি যে বাইশটা দুধ গ্যারান্টি দিচ্ছি, তার জায়গাটা কিন্তু থাকা লাগবে, দর্শকের বোঝা লাগবে।
ওলান আছে বিশ্বের ওলান।
জি,
আচ্ছা, এবং বাটটাট সব ক্লিয়ার, সুস্থ সবল গাভী,
আমার আমার কাছ থেকে গাভী গরু কিনবে দর্শক, বাট এবং
বাট ও জরায়ু দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় যদি বিক্রি করেন গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এটা চা দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনার তিন নাম্বার সিরিয়ালের গাভীর দাম। দর্শকরা আলোচনার সুযোগ পাবে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এবং বিগ বডির গাভী দর্শক, আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে আসলে সাইজটা অবশ্যই আপনারা ক্যামেরাতে যদি বুঝতে না পারেন, প্রয়োজন হলে আবারও ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন, যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন।
জি
চলুন আপনাদেরকে পরবর্তী গাভী দেখাই।
চলেন।
আলম ভাই, চার নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী দেখতেছি, বড় সড়ো। এই গাভীটা কি জাতের?
অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Originally Holstein Friesian.
জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেবে, এখনো মোটামুটি চব্বিশ দিন টাইম আছে কিন্তু বাচ্চা প্রসব করতে।
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে দুইটা।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ একদম মাথা, চোখ, নাক, মুখ সবকিছু একদম সৌন্দর্যপূর্ণ।
এইটার পুরাটাই কিন্তু সাদা, শিং ধরে পুরাই সাদা, কিন্তু মাঝে দুই একটু কালো আছে, আর পুরাটাই কিন্তু সাদা। আর রকটাকে প্রথম বিয়ে গরু দেন, রক জাগিয়েছে কি, এখনো চব্বিশ দিন টাইম আছে বাচ্চা প্রসব করতে।
এখনো চব্বিশ দিন।
জি দেখান।
আচ্ছা, যেহেতু এখনো চব্বিশ দিন সময় আছে, এই অবস্থায় দর্শকরা এখন গাভীটা নিলে আমার মনে হয় অনেকটা সেফ দামে সংগ্রহ করতে পারবে।
জি জি, বিশাল বড় একটা গাভী দেখেন। আর গাভীটার মাথাটা কি, যে মাজাটা এক হাত মাজা কিন্তু, ঠিক আছে, আর ওলান পালান হবে সেই কিন্তু দেখেন এখনো মনে করেন কিছুই আসে নাই কিন্তু, চব্বিশ দিন টাইম আছে, তার মানে অনেক কিন্তু তলা হবে এটার।
প্রায় এক মাস সময়।
জি জি জি।
আচ্ছা, এর মধ্যে তলা কাভার হয়ে যাবে। দর্শকরা এই মুহূর্তে নিলে মোটামুটি কিরকম ধারণা করে নিতে পারে গাভীটা?
এই গাভীটা যদি চব্বিশ দিন পরে যায় তাহলে তিনশোর কাছাকাছি লাগবে কিন্তু।
আচ্ছা,
আর এখন যদি নেয় গাভীটার মূল্য রাখবো দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি, আলোচনার সুযোগ আছে একটু।
আলোচনার সুযোগ আছে? আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চার নাম্বার সিরিয়ালে। দর্শক আমরা দুই দাঁতের আরেকটা সুন্দর গাভী দেখে নিলাম এবং বিগ বডির গাভী।
জি
চলেন আপনাদেরকে পরবর্তী গাভীটা দেখাই।
চলেন।
আলম ভাই, শেষ মুহূর্তে আমরা পাঁচ নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের আরেকটা সুন্দর গাভী দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দুই দাঁত, প্রথম বাচ্চা দেবে। আর দেখেন ললি নাই কিন্তু গাভীটার, আর চামড়া কিন্তু সেই পাতলা, দেখেন চাম চোচা সেই কিন্তু।
চামচোচা পাতলা আছে,
গাভী গরু বলে মুরব্বীরা বলতো চামড়া দেখে দুধ কেন, একবার রসুনের চামড়া কিন্তু। আর ওলানের সাইজটা কিনে দেখেন, ওলানের সাইজটা কি, হ্যাঁ গাভী যতটুকু তার চেয়ে কিন্তু ওলান বেশি।
গাভীর সাথে উলানি বড় হয়ে গেছে।
এ পঁচিশ সেরের দুধ হবে যে প্রথম বিয়ানি বলবো না পঁচিশ সের, কিন্তু পঁচিশ সের ওলান হয়ে গেছে কিন্তু, ওলান হয়েছে।
আচ্ছা আচ্ছা, না সেটাই বলতেছি যে গাভীর সাইজ অনুযায়ী উলানের গেট আপ কিন্তু একদমই বড় সড়ো হয়ে গেছে।
হ্যাঁ একদম, জি জি জি।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
জি
প্রথম বিয়ানে এরকম উলান সাবার হয়ে গেছে।
জি।
দুধ কেমন আসতে পারে?
এটা ইনশাআল্লাহ আশা করা যাচ্ছে বিশ প্লাস থাকবে।
বিশ প্লাস।
জি।
আচ্ছা, বিশ লিটার প্লাস যদি থাকে এই অবস্থায় নিলে পাঁচ নাম্বার সিরিয়ালে আপনার প্রেগনেন্ট গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে দুই লক্ষ সত্তর পঁচাত্তরও চাওয়া যায়, আগের দামে আগের বাজার বেচলে তো তিনশো, কিন্তু এখন আমি সেই দাম চাইবো না, এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী।
জি
আচ্ছা, দর্শকরা চাইলে একটু আলোচনা করে সংগ্রহ করতে পারবে। আলম ভাই,
জি হ্যাঁ,
আলম ভাই পরিশেষে দর্শকদের যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন।
zero one seven nine five nine six five four five seven, একটাই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
একটাই নাম্বার। আচ্ছা, সব কিছুই আছে এই নাম্বারে এবং দর্শকরা সরাসরি এসে আপনার সুযোগ সুবিধা নিয়ে গাভী কিনতে পারবে।
জি,
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।